রাজনগর বড়বাজারে অন্নপূর্ণা পুজো প্রাচীন রীতি মেনে এবারও। রাজনগর বড়বাজারে দেবী অন্নপূর্ণার পুজো প্রাচীন রীতি মেনে এবার অনুষ্ঠিত হয় পাঁচ অগ্রহায়ণ শনিবার। পুজোকে ঘিরে ধর্মীয় আচার অনুষ্ঠান নিষ্ঠা সহকারে পালন করেন ভক্তরা। কয়েকজন ভক্ত বলেন, এদিন পুজোর পর থেকে নতুন ধানের অন্ন খাওয়া শুরু করেন ভক্তরা। এই রীতি বড়বাজারের বহু পরিবারে আজও প্রচলিত। প্রাচীন এই পুজো ও অনুষ্ঠান বিষয়ে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান ভক্ত ও আয়োজকদের তরফে মাধব দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন ভজহরি বিষ্ণু, দয়াময় ওরফে লাড্ডু বিষ্ণু, কুণাল নন্দী, জয়দেব সেন সহ অন্যান্যরা। পরে প্রতিমা নিরঞ্জন করা হবে। কয়েকদিনের মধ্যে মহোৎসব আয়োজিত হবে বলে জানান মাধব দত্ত ও ভজহরি বিষ্ণু। বহু বছর ধরে এই পুজো হয়ে আসছে বলে জানান স্থানীয় প্রবীণ নাগরিকরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ। হ্যাঁ, বড়বাজারে এই দেবী অন্নপূর্ণার যে পুজো, প্রতি বছরই এখানে পুজো সহ বিভিন্ন রকম যে ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়, সে বিষয়ে মিডিয়ার সামনে একটু প্রতিক্রিয়া হিসেবে যদি আপনারা কিছু জানান।
এটা আমাদের দীর্ঘ পঁচিশ বছর ধরে চলে আসছে। তার আগেও হতো, কিন্তু মাঝে কিছু বছর বন্ধ ছিল। তারপর আমরা কয়েকজন প্রতিষ্ঠায়, যেমন আমি, ভজহরি বিষ্ণু, সমীর দত্ত, বাপি দত্ত, মহাবীর নন্দী, সকল প্রচেষ্টা করে আমরা নূতনভাবে এটা প্রতিষ্ঠা করবার চেষ্টা করি এবং তারপর আমরা সেই উদ্যোগে সফল হই।
আচ্ছা, হুম,
এবং এটা আমাদের প্রতি বছর পাঁচ তারিখের মধ্যে পাঁচই অগ্রহায়ণ হয়, সেদিন আমরা নবান্ন, বড়বাজারের ম্যাক্সিমাম লোক সেদিন নবান্ন পালন করেন এবং নূতন অন্ন আমরা সেদিন খাই।
আচ্ছা, হুম। এবছর এই পুজোকে কেন্দ্র করে আর কী কী রয়েছে কর্মসূচি?
এই বছর পুজো কেন্দ্র করে আমাদের ঠাকুর পুজো হবে, তারপর আমরা সিদ্ধান্ত নেব খিচুড়ি প্রসাদ প্রতিবারই হয়, তা কবে হবে সে দিনটা আমরা পরে আলোচনা করে ঠিক করব।
আচ্ছা, হুম। আর আপনার এই যে প্রতিমা নিরঞ্জন, সেটা কোন দিন হয়? আচ্ছা, বুধবার হবে।
প্রতিমা নিরঞ্জন এবারে আমাদের বুধবার হবে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাধব দত্ত, আমি রাজনগর বড়বাজার পরিচালনা সমিতিতে আছি।
হুম। আর এই ক্ষেত্রে সকলে ভক্তদের সহযোগিতা পাচ্ছেন?
ভক্ত সকলে সহযোগিতা পায় এবং সকলের কম বেশি সাহায্যতে আমাদের এটা চলছে।
আচ্ছা, হুম, ধন্যবাদ।